প্রত্যেকটা সমস্যা যখন আমাদের জীবনে আসে তখন আমরা সেই বিশেষ মুহূর্তে অস্বস্তিকর হয়ে যাই, আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি। কিন্তু সেই সমস্যার পেছনে একটা গুরুত্বপূর্ণ কাজ ঘটে যায় যেটা সম্বন্ধে আমরা অবগত থাকি না। তাই প্রত্যেকটা সমস্যাই আমাদের জীবনে আসে কেবলমাত্র আমাদের ভেতরের কিছু পরিবর্তন করার জন্য। আর সেই সমস্যার অন্তরালে সমাধানের পথটা কিন্তু ঠিক অবশ্যই থাকে। তাই সমস্যা যখনই প্রবেশ করছে সেই সমস্যাকে নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়বে না, ভাববে যে এটা তোমার জীবনে দরকার আছে। মনে রাখবে, ওপরওয়ালা সৃষ্টিকর্তা তোমার জীবনে সেই সব ঘটনাগুলোই দেয়, সেই সব সমস্যাগুলোই দেয় যেগুলো তোমার প্রয়োজন আছে। তাই কখনো কোনো জিনিস নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়বে না, কোনো সমস্যাতে খুব বেশি ভয় পাবে না, শান্ত থাকো, ভাবো সব কিছু ঠিক হয়ে যাবে, কোনো কিছুই তোমার সাথে খারাপ কিছু ঘটছে না, যা ঘটছে তা তোমার মঙ্গলের জন্য। মানুষ তার জীবনে যা চায় তা হয়তো একদিন সে পেয়ে যায়, কিন্তু সময় মতো চায় না। যখন যে জিনিসটা তার জীবনে প্রয়োজন সেই সময় পায় না, এমন সময় পায় যখন তার সেই জিনিসটা প্রয়োজন না হলেও চলে যাবে। আর হতাশা নয়, আর অনুশোচনা নয়, যা ঘটে গেছে তা নিয়ে আর ভাববেন না। যা তুমি ছাড়তে পারছো না তা জীবনে রেখে দাও, সেটাকে নিয়ে যত ভাববে তত তুমি উদ্বিগ্ন হয়ে পড়বে। থাকুক না সেগুলো জীবনের একটা কোণে পড়ে, নিজের কাজ করে যাও, দেখবে ওগুলো অটোমেটিকলি তোমার জীবন থেকে ছিটকে পড়ে যাবে। তুমি যদি ঠিক পথে চলো তাহলে কোনো কিছুই তোমাকে বেঠিক পথে পরিচালনা করতে পারবে না। হয়তো ক্ষণিকের জন্য হয়তো তোমাকে ডিস্টার্ব করতে পারে, কিন্তু আজীবন পারবে না তারা তোমাকে। মানুষ যখন কোনো একটা খারাপ অভ্যাসের মধ্যে পড়ে যায় তখন সে চাইলেও পারে না সেখান থেকে নিজেকে বার করতে। কত পরিকল্পনা করে, কত পদক্ষেপ গ্রহণ করে, কিন্তু বেশিরভাগ মানুষই হেরে যায়, সেই খারাপ অভ্যাস ছাড়তে পারে না। খুব কম মানুষই আছে যারা স্ট্রাগল করে সমস্ত ইচ্ছে অনুভূতিগুলোকে দবিয়ে দিয়ে, যেগুলো তাদেরকে পুনরায় খারাপ অভ্যাসের দিকে নিয়ে যায়, সেগুলোকে নিজের সমস্ত শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করে, তার ফলে একটা সময় গিয়ে সফল হয় সেই খারাপ অভ্যাস থেকে বেরিয়ে আসতে। কিন্তু বেশিরভাগ মানুষ সেই প্রলোভন, সেই অনুভূতিগুলোর কাছে হেরে যায় বলেই তারা সফল হতে পারে না বা সেই খারাপ অভ্যাস ছেড়ে বেরিয়ে আসতেও পারে না। আর সেই খারাপ অভ্যাস তাদের জীবনে সব কিছুকে নষ্ট করে দেয়, তাদের শারীরিক এবং মানসিক অবস্থাকে আস্তে আস্তে ভেঙে দেয়, সব কিছু দিক থেকে তাকে একদম দুর্বল করে ছেড়ে দেয়।